ভ্রমরার গুঞ্জরে, সোনালি প্রান্তরে ভ্রমরার গুঞ্জরে, দক্ষিণ ভবনেতে গুঞ্জাবে, থাকে না মন ঘরে সোনালি প্রান্তরে ভ্রমরার গুঞ্জরে। মাশাআল্লাহ, অনেক সুন্দর। মরুভূমিতে এরকম উট দেখতে পাওয়া এটাই অনেক মজাদার একটা বিষয়, ভালো লাগার একটা বিষয়। এই যে উট কিন্তু পানি খাচ্ছে এখন এখানে। উট কিন্তু একবারে অনেক পানি গ্রহণ করতে পারে নিজের শরীরের জন্য, আহার করতে পারে। আয়, এই যে এটাকে সাথে নিয়ে আসলাম, ডাক দিলাম, চলে আসছে। খুব ভালোবাসে আমাকে, কারণ এদের গা কত চুলকায় দিলে এরা অনেক খুশি হয়। আয়, যা যা যা, যাবি না? দেখ, দেখেন আপনারা চুপচাপ গলা নিচু করে দিয়ে দাঁড়ায় আছে আমার জন্য। যা, আয়। কে কোথা থেকে দেখতেছেন অবশ্যই জানাবেন। এই যে অনেক সুন্দরভাবে পানি খাচ্ছে। এদের ঠোঁট দেখলে যে এত হাসি পায়, এই যে বিশাল বিশাল এটা একটা এক একটা ঠোঁট। আয় আয় আয়।
এদের নাক হচ্ছে একেবারে ফোমের মতো। হ্যাঁ, এই যে এদের গা গাতর চুলকায় দিলে খুব খুশি হয় এরা। এটা অনেক বড় উট, এই যে অনেক বড় উট। এখানে সুন্দর পশম হয় এদের, অনেক বড় বড় সুন্দর সুন্দর পশম হয়। ও মেরে মলা মলা। এই যে আরেকটা উট আসতেছে। আয় আয় আয়। এটা ছোট উট।